দেখুন, বিরোধীরা রাজনৈতিক কারণে হয়তো মানবে না, নাই মানতে পারে যে রাজধর্ম পালন করা হয়েছে, কিন্তু এটা অবশ্য পাশাপাশি ফ্যাক্ট, যেহেতু আমি একেবারে উল্টো দিক থেকে তরুণের কাছে যাব, যে অরূপ বিশ্বাসকে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হয়েছে। মাঝারি বা নিচু স্তরের কোনো স্কেপগোট নয়, প্রশাসনের সর্বোচ্চ স্তরের পুলিশ কর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, এমনকি এক শীর্ষকর্তা সাসপেন্ড অবধি হয়েছেন। তরুণরা গতকাল অবধি এই শোতে বলেছে যে তদন্ত কমিটি মানে পুরোটা হিমঘরে চলে গেল, 6 মাসেও কিচ্ছু হবে না, যেটা আমাদের জেনারেল পার্সপেক্টিভের আগের অভিজ্ঞতা তাই বলে। কিন্তু আমার পরের বক্তা তরুণজ্যোতির কাছে আসবো যে ভোটের আগে বিরোধীদের রাজনৈতিক আক্রমণের অস্ত্রটা কিছুটা হলেও ভোঁতা হয়ে গেল তরুণ?
সুমনদা, আজকে জানলাম পশ্চিমবঙ্গে শুধুমাত্র চিরকুটে চাকরি হয় না, পশ্চিমবঙ্গে পদত্যাগও চিরকুটে হয়। সরকারি কর্মচারীরা যারা বারবার এই সরকারের কাছ থেকে ডিএ চান, তাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা চাইবেন না। আজকে আমি জানতে পারলাম আমার সরকার অত্যন্ত গরিব, তার মন্ত্রীদের একটা প্যাড ছাপিয়ে দেওয়ার পর্যন্ত টাকা নেই। আমি বাম আমলের শিক্ষা নিয়ে অনেক সময় বলতাম বাম আমলের শিক্ষা খুব খারাপ ছিল, আজকে জানলাম তার আগেও খারাপ ছিল। ওই ক্রিয়াঞ্জন, ক্রিয়ামন্ত্রী, তো ক্রিয়ামন্ত্রীর ক্রিয়ার জন্যই তো হয়েছে। এবার সুমনা তোমার পয়েন্টে আছি। দেখো, বারবার আমাদের মুখ্যমন্ত্রীর পুরনো অভ্যাস হচ্ছে কুমড়ো মানে পাঁঠা বলির জায়গায় কুমড়ো বলি দেওয়া। কেন বলছি? এই ঘটনাটা কারা কারা জড়িত আসলো, স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকে দেখা গেল, মন্ত্রীদের দেখা গেল, ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবকে দেখা গেল, মানে এক্স্যাক্টলি ভাইপোর ক্লাবকে দেখা গেল, দেখা গেল টিএমসি পার্টি মেম্বার্সদের, একটা কোম্পানিকে দেখা গেল, আমি নাম বলছি না, তোমরা খোঁজ করে নাও, একটা কোম্পানি যে হেলথ স্পন্সর ছিল এই প্রোগ্রামটার, দুর্গাপুর বেসড একটা কোম্পানি, সেই হেলথ স্পন্সর কোম্পানির কয়েকদিন আগে পর্যন্ত ডিরেক্টর ছিল একজন, যার নাম হচ্ছে বিনয় মিশ্র। তো এই বিনয় মিশ্র কোত্থেকে আসলো? এবার এতগুলো আসছে, ভয় তো হবে সুমনদা যে চাপটা কোথা থেকে হতে পারে। দুটো তিনটে মামলা হয়েছে।
না, কিন্তু উল্টো জিনিসটাও ভাবো যে না, তুমি যাদের এই দীর্ঘ তালিকা, তুমিই যে তালিকাটা দিলে, এরা যে কারণে ঢুকলো, কেন ঢুকতে পারলো, এইটা যদি প্রশ্ন হয়, তাহলে ঢোকার সুযোগটা পেলো যারা দায়িত্বে ছিল তাদের থেকে, কারা দায়িত্বে ছিল?
সুমনদা শেষ করে দাও।
পুলিশ, সেই জন্য পরপর পুলিশ কর্তাদের বিরুদ্ধে শাস্তি, এটাকেও তো মানতে হবে।
আসছি আসছি, আবার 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 তো বলছি সুমনদা, আবার সেম জায়গাটাই আসছি আমি, যে মানে পাঁঠা বলির জায়গায় কুমড়ো বলি। তুমি কথা বললে নন্দীগ্রামের কথা, আমি তোমায় মনে করাই নারদার কথা, নারদার কথা আমি তোমাকে মনে করাই, সারদার কথা তোমাকে মনে করাই, হাঁসখালির কথা, বকটুয়ের কথা।
হ্যাঁ,
এই কটা জাজমেন্টে সিবিআই এর কাছে কেন গেছিল বা ইডি তদন্ত কেন হয়েছিল? হাইকোর্টের লাইনটা ছিল state powerful people of the state administration is involved, তাই টু ইনস্টিল কনফিডেন্স, মানে রাজ্য সরকারই বড় বড় লোকজন ইনভলভড আছে, টু ইনস্টিল কনফিডেন্স এটা থার্ড পার্টি কোনো ইন্ডিপেন্ডেন্ট এজেন্সির কাছে যাওয়া উচিত। মুখ্যমন্ত্রী ভয় পেলেন, ভয় পেয়ে এই একটা এসআইটি গঠন করলেন। আরও এখানেই শেষ নয়, একজন মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি, তাকে নাকি একটা তদন্ত কমিটি, বিচার বিভাগীয় তদন্ত বলে দেওয়া হয়েছে। আমার নাম নিতে কিছু যায় আসে না, আমার যা করার করে নিন। সেই মাননীয় বিচারপতি রিটায়ারমেন্টের হওয়া 3 দিন আগে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্টের দায়িত্ব পেলেন কি করে? প্রথম প্রশ্ন থাকবে। যখন যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়েন তখন তখন ওই বিচারপতির খোঁজ হয়।
মোহনবাগান ক্লাবের নির্বাচন কে সামলাবে? ওই বিচারপতি। লোকায়ুক্ত কে হবে? ওই বিচারপতি। সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব থেকে থাকবে ওই বিচারপতি। হাইকোর্টে উনাকে খুব ভালোবাসে, উনি অত্যন্ত সৎ বিচারপতি একজন, আমার কোনো বলতে আপত্তি নেই, অত্যন্ত ভালো, অত্যন্ত সৎ। এবং উনাকে হাইকোর্টের দুজন, স্পেশালি একজন এত ভালোবাসতেন না, উনি রিটায়ারমেন্ট করার পর তার প্র্যাকটিসটাই কমে গেল, প্র্যাকটিসে আসাই ছেড়ে দিল। তার আগে যাবতীয় মামলা, ওই যাবতীয় মামলা একজনই করতো, যাবতীয় মামলার উনিই থাকতেন, উনিই সর্বময় কর্তা।
না, তুমি আইনজীবী, তুমি ইনসাইট স্টোরি দিতে পারো, কিন্তু উনি তো অবসরপ্রাপ্ত বিচারপতি।
বিভৎস। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে, অবসরপ্রাপ্ত বিচারপতি, আমার বলার অধিকার আছে। সাহস কেন হলো না তার রিটায়ারমেন্টের আগে, রিটায়ারমেন্টের সময় ফেয়ারওয়েল নিতে আসার, ফেয়ারওয়েল নিতে কোর্টে আসার সাহস কেন হলো না? প্রশ্ন উত্তর দিক আজকে এখানে। এত বড় বড় কথা তো, যখন যখন বিপদে পড়ে তাকে তাকে আনা হয়। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম উনি দায়িত্ব নিয়েছেন ক্রীড়ামন্ত্রী, আপাতত ক্রীড়া এবং যুব কল্যাণ, খুব ভালো কথা। দেখো, এতদিন পর আমার রাজ্য একটা ভালো ক্রীড়ামন্ত্রী পেলেন, এমন একজন যিনি ক্রিকেটে একটা ম্যান অফ the match হয়েছিলেন, যিনি ব্যাডমিন্টন খেলতে ভালোবাসেন, যিনি ফুটবল খেলেন, তিনি ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পেয়েছেন, ভালো কথা।
হ্যাঁ, অরুণ জেটলি তো বিরাট ক্রিকেটার ছিলেন, জয় শাহ তো বিরাট ক্রিকেটার।
না, আসছি আসছি দায়িত্বে আসছি দাদা, দায়িত্বে ছিলেন, সাথে ও যে ওরা ভালো খারাপ ছিল, আজ মুখ্যমন্ত্রী ভালো তো, সাথে যার আমলে প্রত্যেক সপ্তাহে দুটো করে কলকাতার রাস্তায় ধর্ণা হয় চাকরির দাবিতে, যার আমলে চাকরি বিক্রি হয়, তিনি যুব কল্যাণের দপ্তরের দায়িত্বে যাবে না তো আর কে যাবে বলো তো? আমি আবার বলছি, এই টোটাল ব্যাপারটা না জাস্ট একটা আইওয়াশ, জাস্ট একটা আইওয়াশ করা হয়েছে টু প্রোটেক্ট দেম। হাইকোর্টে মামলা আছে, মুখ্যমন্ত্রী পাগল নন, মুখ্যমন্ত্রী অত্যন্ত বুদ্ধিমান, সম্মান করি উনাকে, উনি আমারও মুখ্যমন্ত্রী, তিনি জানেন কি করলে কি হবে, এই জন্য পছন্দের পেটুয়া লোকগুলোকে দায়িত্ব দিয়েছে। আর তোমার কথা ধরে শেষ করব, পুলিশের হায়েস্ট কর্তা তার বিরুদ্ধে তদন্ত করবে, তার লোয়ার লোকগুলো কি করে হবে দাদা?
বৈশ্বানর চট্টোপাধ্যায়, আমি আগেই বলি যে বিচার বিভাগের অংশটা তরুণজ্যোতি বললো আইনজীবী হওয়ার কথা, না না তোমার দায়িত্ব হতে পারে, কিন্তু আমি এটাও বলে নেওয়া দরকার, এই বিষয়ে আমার প্রত্যক্ষ সত্যিই কোনো জ্ঞান নেই, কে ফেয়ারওয়েল কোন জজ সাহেব এসেছিলেন আমি কি করে জানবো?
আমার দায়িত্ব।
বৈশ্বানর জানেন?
মানে এটা তো একজন বিচারপতিকে ডেরোগেটরি স্টেটমেন্টের মধ্যে পড়ে।
বৈশাখদা জানেন, বৈশাখদা জানেন,
এটা তো একটা বিচারপতির সম্বন্ধে উনি কি বললেন যে উনি কত সৎ ছিলেন, উনি কেউ কেউ প্র্যাকটিস করতো, তার প্র্যাকটিস পড়ে গেল, তার মানে এই কথাগুলো কি ইঙ্গিত দিচ্ছেন?
হ্যাঁ উনি সৎ ছিলেন তো, বলবো না অসৎ বলবো? আরে বাবা অসৎ বলবো না, উনি সৎ বিচারপতি ছিলেন, উনি সৎ ছিলেন, অসৎ বলবো?
এত কেউ বোকা নয়। এই কথাটার মানে কি হতে পারে?
আরে আপনি ধরে নেন কোন একজন সৎ অসৎ বলতে হবে নাকি?
মানুষকে ছোট করা, এই হেয় করার যে চেষ্টা না, এটা টিকবে না।
একজন সৎকে অসৎ বলতে হবে? একজন সৎকে কি অসৎ বলতে হবে?
এটা অনেক চেষ্টা করেছেন, আলটিমেটলি আপনি কি অবস্থায় গিয়ে পড়েছেন আপনারা দেখুন।
বলাই রায়ের কৃপা আপনি জানেন না? বলাই রায়ের কৃপা আপনি জানেন না?
এত করে লাভ হবে না, এই ধরনের কাজ করে লাভ হবে না, আপনাদের মুখে মানায় না,
বলাই রায়ের আশীর্বাদ আপনি জানেন না? বলাই রায় কাকে আশীর্বাদ করেছিল?
আচ্ছা
বলাই রায় কাকে আশীর্বাদ
আপনাদের
আচ্ছা আচ্ছা, বেশ বেশ
করেছিল?
মুখে মানায় না এইসব কথা।
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি যে এই ভাবনাটা, তোমার সাথে আমি একমত, এই ভাবনাটা রাজশেখর মান্থার সময় তোমাদের মনে থাকে না কেন? রাজশেখর মান্থার সময় তোমরা ভুলে যাও কেন? রাজশেখর মান্থাকে যে তোমরা বাই নেম যখন গালাগালি করো, তোমরা প্রশ্ন করো, তখন তোমাদের মনে থাকে না?
মানে আপনি কি কোনটা ওনাকে সাপোর্ট করলেন না ওনাকে ক্রিটিসাইজ করলেন?
আমরা তো মনে করি সব বিচারপতির প্রতি শ্রদ্ধা রাখা উচিত, আমরা তো মনে করি সব বিচারপতি রাখা উচিত।
না না, মানে আমি ওনাকে বললাম বলে আপনি তার উত্তর দিচ্ছেন তো? না না, আমি ওদেরকে বললাম বলে আপনার গায়ে পড়ে নিলেন তো, আপনি বুঝতে পারছি।
তোমরা সিলেক্টিভ হও কেন? তোমাদের বিরুদ্ধে রায় দিলে তখন সেই বিচারপতির বিরুদ্ধে তোমরা বিষোদগার করো, তার এজলাস
আগে তো মনে হচ্ছে সৎ শিয়ালের
এখানে ডিসক্লেমারটা দিতেই হবে যে একেবারে খুব স্পষ্ট করে যে বিচার বিভাগের সম্পর্কে আমরা সম্পূর্ণ শ্রদ্ধাশীল, আগেও ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো।
রোহতাসে গিয়ে হামলা করো।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।